আপনি কি জানেন এক সময় পেপসি কোম্পানির ছিল সতেরোটি যুদ্ধজাহাজ? না, এটা একদমই মজার কথা নয়, আসলেই সত্যি। পেপসি এক সময় ছিল বিশ্বের ষষ্ঠ বৃহত্তম নৌবাহিনীর মালিক। ঘটনাটা নাইনটিন এইটি নাইনের। তখন সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র দুই শক্তিধর দেশের মধ্যে ঠান্ডা লড়াই চলছিল। তাই কমিউনিস্ট দেশে তখন আমেরিকান পণ্য নিষিদ্ধ, কিন্তু পেপসি ব্যতিক্রম ছিল। উনিশশো সত্তর সাল থেকেই পেপসি সোভিয়েত ইউনিয়নে রপ্তানি হচ্ছিল, কিন্তু সমস্যা ছিল টাকা পয়সার। ডলার বা রুবেলে লেনদেন সম্ভব ছিল না। তাই তারা এক অদ্ভুত চুক্তি করে, জিনিসের বিনিময়ে জিনিস, কি না ভদকার বিনিময়ে পেপসি। কিন্তু নাইনটিন এইটি নাইনে আরও বড় চুক্তি হয়। সোভিয়েত সরকার পেপসিকে দেয় সতেরোটি সাবমেরিন, ক্রুজার, ডেস্ট্রয়ার আর ফ্রিগেটস, সব মিলিয়ে প্রায় তিনশো মিলিয়ন ডলারের যুদ্ধজাহাজ। এই চুক্তির পরে এক রিপোর্টারে পেপসির ভাইস প্রেসিডেন্ট বলেছিলেন মজার একটা কথা। তিনি বলেছিলেন, We are disarming the Soviet Union faster than the U S government. অর্থাৎ আমরা সোভিয়েতকে মার্কিন সরকারের থেকেও দ্রুত অস্ত্রহীন করছি। পেপসি পরে এই জাহাজগুলো স্ক্র্যাপ হিসেবে বিক্রি করে দেয়। কিন্তু ইতিহাসে সেই মুহূর্তটা ছিল এমন এক সময় যখন একটি সফট ড্রিঙ্ক কোম্পানির ছিল বিশ্বের ষষ্ঠ বৃহত্তম নৌবাহিনী। ইতিহাস শুধু রাজা বাদশাহদের নিয়ে নয়, পেপসির মতো ব্র্যান্ডের ভেতরেও লুকিয়ে আছে অজানা অ্যাডভেঞ্চার। তাহলে এখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, Pepsi just a drink or once a navy, আপনি কার পক্ষে ভোট দেবেন? আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাসের এমন অজানা গল্প জানতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন Kalgolpo, অতীত আজ গল্পরূপে।